এরা শিং মাছ ভাজিয়া নিছি, শিং মাছের ভুনা করব। আর এই জায়গায় হচ্ছে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভাজিয়া একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কিছুই দেই নাই। আর একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই তিন রকমের মশলা দিচ্ছি, হলুদ, ধনিয়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ। আর এখন দিব শুধু কয়েকটা কাঁচা মরিচ কামড় দিয়ে খাওয়ার জন্য। আর দিব হচ্ছে কতগুলা আস্ত রসুন, এই যে বুঝছেন, দেশি রসুন, এভাবে খাইলে শরীরের জন্য অনেক ভালো। এখন দিয়ে দিব হচ্ছে ভাজা শিং। শিং মাছগুলো আমি ভাজা রাখছি, দিয়ে দিলাম। এটা হচ্ছে শিং মাছ ভুনা করতেছি। আমি বেশি মশলা দেই না, কয়েকটা মশলা দিয়েই মনে করেন যে রান্না করি, মাছের যে স্বাদটা পাওয়া যায়। আর বেশি মশলা দিলে মশলার স্বাদ এসে পড়ে, কিন্তু আপনি কোন মাছ খাইতেছেন সব মাছে একই একটা ঘ্রাণ আছে। যত কম মশলার মধ্যে মাছটা ভুনা করবেন বা মাছের ঝোল করবেন, তাইলে আপনি মাছের যেই মাছের সেই মাছের স্বাদটা পাইবেন, ঠিক আছে? এই যে এখন আমি একটু ঝোল দিয়ে দিই যাতে মাছটা একটু সিদ্ধ হয়। আর মরিচ রসুন সবগুলো একদম সিদ্ধ হইয়া পুরা পুরা হইব ভুনাটা, ঠিক আছে? একদম ভুনা ভুনা করে নামাই নিব। এখন আমি এটা ডাইকা দিব। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দুপুর বেলার রান্না, এটা মাছ ভুনা করতেছি। কিভাবে শিং মাছটা ভুনা করতেছি এখন আমি ডাইকা দিই। একদম ভুনা ভুনা হইলে নামাই নিব। এক কম মশলার মধ্যে এভাবে ভুনা করে খাইয়া দেখবেন ভালোই লাগে, মাছের স্বাদ পাওয়া যায়। এই যে ভুনা করা শেষ, এখন নামাই নিব। দেখছেন কিরকম হইল? মোটা মোটা করে একটু পেঁয়াজ দিছি যাতে খাওয়ার সময় ভুনা মাছের পেঁয়াজগুলা কামড়ে পরে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে, ঠিক আছে? দেখছেন কিভাবে রান্না করলাম, এইভাবে ভুনা করে খাইয়া দেখবেন।
এই যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা কি করি কি খাই দেখেন আপনারা। সকালবেলা খাইছে কয়েকদিন ধরে খাইতেছি চিয়া সিড খাইতেছি, আর খাইতেছি চিয়া সিড রাত্রে ভিজায় রাখি, ভিজায় রেখা পরে মেথির গুঁড়া দিয়া গুলায়া খাই, লেবুর রস খাই। ওই যে হালকা গরম পানি দিছি, হ্যাঁ দিকে গরম পানি না, ওই যে লেবু চিপতেছি, লেবু চিপ্পা লেবু রস দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে লেবু চিপ্পা লেবু রস খাবো, এই দুইটা খাই। আর এই দুদিন ধরে তো মনে করেন যে এত বৃষ্টি, বৃষ্টির কারণে ওই যে দেখেন ঘরের ভিতরে কাপড় কালকে তিন বালতির মতো কাপড় ধুইছি, সব কাপড় জমে গেছে, ধোয়া হয় না। শরীরে একটু অসুস্থ হয় এই কারণে ধোয়া হইতেছে না। স্বাভাবিক আব্বুর জ্বর, ঠান্ডার জ্বর, সাইবার পরীক্ষা চলতেছে, সাইবার ঠান্ডার জ্বর।